দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমাদের ভিডিওটি চালু করেছেন সকলকে জানাই শুভেচ্ছা ও অভিনন্দন। সুপ্রিয় দর্শক, দর্শনা ইঞ্জিনিয়ারিং আপনাদেরকে বিভিন্ন সময় বিভিন্ন প্রকারের আপডেট কৃষি মেশিনারিজ গুলো নিয়ে এসে দেখিয়ে থাকেন। ঠিক তাহারই পরিপ্রেক্ষিতে আজকে আমাদের মাঝে নিয়ে এসেছি কলা গাছ ক্রাশিং মেশিন। আপনারা দেখতে পাচ্ছেন কলা গাছ ক্রাশিং মেশিন সব থেকে হার্ডি এবং মজবুত পাওয়ারফুল মেশিন, যেটা দর্শনা ইঞ্জিনিয়ারিং নিজস্ব ক্যাটাগরির মাধ্যম দিয়ে তৈরি করেছে। আপনারা দেখুন এখানে যে কলা গাছ ক্রাশিং মেশিনটা দেখতে পাচ্ছেন, এখানে সব থেকে হার্ডি অ্যাঙ্গেল দিয়ে ব্যবহার করা হয়েছে। যে অ্যাঙ্গেলগুলো দেওয়া হয়েছে 2-2 এবং হার্ডি, সব থেকে মজবুত কোয়ালিটির মেশিনটি। এবং এটাতে আপনারা একযোগে কলা গাছ ক্রাশিং করতে পারবেন যে কোনো প্রকারের সাইজের কলা গাছ। আপনারা দেখুন আপনাদের কলা গাছগুলো যত মোটা চিকন যেমন হোক ঠিক তেমন সাইজের গাছগুলো ক্রাশিং করতে পারবেন বা কাটিং করতে পারবেন সব থেকে পারফেক্ট ভাবে। আপনারা দেখুন এখানে কিন্তু যে প্রবেশ মুখটা রয়েছে এটা কিন্তু 27 ইঞ্চি, 27 ইঞ্চি প্রবেশ মুখ, যার মাধ্যম দিয়ে আপনারা কিন্তু সব থেকে সুবিধাজনক ভাবে কলা গাছগুলো ক্রাশিং করতে পারবেন। আমাদের কলা গাছ ক্রাশিং মেশিনে ব্যবহার করা হয় পূজারি ব্লেড। আপনারা দেখুন এখানে ইন্ডিয়ান অরিজিনাল পূজারি ব্লেডটা পেয়ে যাবেন এই কলা গাছ ক্রাশিং এর জন্য। আপনারা ম্যাক্সিমাম ব্যবহার করে থাকেন কলা গাছ ক্রাশিং এর জন্য পুকুরের খাবারে, মাছের খাবারের জন্য। আপনারা পুকুরে ম্যাক্সিমাম মাছের খাবারের জন্য কলা গাছগুলো ক্রাশিং করেন, অথবা জৈব সার তৈরির জন্য বাংলাদেশে এখন কিন্তু কলা গাছ ক্রাশিংটা চলছে, যেটা আপনারা অপ্রয়োজনীয় জিনিস দিয়ে কিছু টাকা ইনকাম করতে পারছেন। কলা গাছগুলো যদি সুন্দরভাবে জিরো সাইজ কাটিং করে এক জায়গায় স্থিরভাবে রেখে দেন, সেটা পচনশীল হয়ে গেলে পরবর্তীতে জৈব সার তৈরি হয়ে যাচ্ছে, যেটা বাংলাদেশে ব্যবহার হচ্ছে অ্যাভেলেবল কৃষিকাজে ব্যবহার করার জন্য জৈব সারটা নিচ্ছে, কিন্তু সেই কলা গাছ ক্রাশিং এর জন্য এই মেশিনটি ব্যবহার করতে পারবেন। এখানে আমাদের কাছে মোটর সহ অল কমপ্লিট সেটআপ নিতে পারেন অথবা মোটর বাদেও নিতে পারেন। এখানে মোটরের চ্যানেল তৈরি করে দেওয়া রয়েছে, আপনারা যদি চান মোটর সহ নিতে, আমরা মোটর সহ অল কমপ্লিট সেটিং করে দিয়ে থাকবো। আর যদি মোটর বাদে নিতে চান তাহলে মোটর বাদেও আমরা দিয়ে থাকবো। আর এটাতে ব্যবহার করতে হবে 3 হর্স পাওয়ার মোটর, যেটা 3 হর্স পাওয়ার মোটর দিয়ে ব্যবহার করে এই কলা গাছ ক্রাশিং গুলো করতে হবে। তাই দেরি না করে আমাদের এই কলা গাছ ক্রাশিং মেশিন গুলো সংগ্রহ করুন, যেটা স্ক্রিনে থাকা নাম্বারে কল করে। আপনারা যদি স্ক্রিনে থাকা নাম্বারে কল করেন, আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনাদের গন্তব্যে এই কলা গাছ ক্রাশিং মেশিন গুলো পৌঁছে দিতে সক্ষম হয়ে যাবো। আর যদি সরাসরি নিতে চান চলে আসতে হবে আমাদের ঠিকানা, আমাদের লোকেশন চুয়াডাঙ্গা জেলা, দামুড়হুদা উপজেলা, দর্শনা, দর্শনা বাস স্ট্যান্ড, পল্লী বিদ্যুৎ অফিসের পাশে আমাদের হেড অফিস। আপনারা চাইলে এখান থেকে সরাসরি দেখে শুনে এই কলা গাছ ক্রাশিং মেশিনগুলো সংগ্রহ করতে পারেন। আপনারা কিন্তু মাছের খাবারের জন্য এটা ব্যবহার করতে পারবেন। আপনারা দেখুন এটা সম্পূর্ণ ইজি ভাবে ব্যবহার করা হয়েছে, যেটা কলা গাছ ক্রাশিং এর জন্য ব্যবহার হবে। এবং এখানে যে শেপটা দেওয়া রয়েছে এটা কিন্তু সম্পূর্ণ বড় আকারে দেওয়া হয়েছে। আপনারা দেখুন এখানে এই শেপটা কিন্তু সম্পূর্ণ বড় এবং হার্ডি মজবুত, যেটা আপনার নষ্ট হয়ে যাওয়ার কোনো ভয় থাকবে না। আপনারা দেখুন এখান থেকে শেপটা দিয়ে সুন্দরভাবে এই মেশিনটি পরিপূর্ণভাবে তৈরি করা হয়েছে। আপনারা এই মেশিনটি তাই দেরি না করে মাছের খাবারের জন্য কলা গাছগুলো ক্রাশিং করার জন্য আমাদের এই মেশিনগুলো সংগ্রহ করে ফেলুন। আর সরাসরি নিলে চলে আসুন আমাদের ঠিকানায়। সকলের সুস্থতা কামনা করে আজকে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।